গত আট বছর আগে প্রথম শুরু করেছিল বাংলা বর্ষবরণ ও পান্তা ইলিশের আয়োজন ইটালির মিলানস্থ মাদারীপুর জেলাবাসী, তা আজ রূপ নিয়েছে মিলানবাসীর এক উৎসব। গত রবিবার দুপুর বারোটায় পাদোভা পার্ক থেকে শুরু হয়ে র্যালি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এরপর পান্তা ইলিশ আর রকমারি ভর্তা দিয়ে আপ্যায়ন করা হয় হাজারো বাঙালিকে। মাদারীপুর জেলাবাসীর প্রাণের এই বর্ষবরণ উৎসবে শাড়ি পাঞ্জাবি পরে প্রতিবারের মতো নারী, পুরুষ ও শিশুরা অংশ নেয়। মধ্যাহ্নভোজের পরে বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল র্যাফেল ড্র। বাংলাদেশি প্রবাসী ছাড়াও ইতালিয়ান সহ অন্যান্য দেশের প্রবাসীরাও অংশ নেয় বাঙালি কৃষ্টি উপভোগের জন্য। বাংলাদেশের কৃষ্টি নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই এমন আয়োজন করা হয় বলে জানালেন উদ্যোক্তারা।
বর্ষবরণের আজকের এই আয়োজন দেখলেই বোঝা যায় বাংলাদেশকে কিভাবে প্রবাসীরা বুকে লালন করেন। কাওছার হাওলাদার, nowbangla dot TV, Milan, Italy.